আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে যে বলার কোনো কথা নেই। তো দেখো বরমশাই ডিউটি থেকে আসার পথে নিয়ে চলে এসেছে চিকেন, এখন তার জন্য চিকেন বানাতে হবে। তো এখানে আমি পেঁয়াজ আদা সব কিছু কেটে রেডি করে রেখেছিলাম, আলু টালু। তো এখানে প্রথমে চিকেনটাকে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করলে চিকেনের টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। আর এদিকে মশলার মধ্যে আদা, লঙ্কা, রসুন, জিরে সব কিছু পেস্ট করে নিয়েছিলাম। তো সেটাই এখন দেখো নুন হলুদ সব কিছু ওই পেস্টটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো আজকে হবে চিকেন কষা আর রুটি। তো যার জন্যই নিয়ে এসেছি, বড়মশাই যখন নিয়ে এসেছি তখন তো বানাতেই হবে। আর রাত্রেবেলায় তাড়াহুড়োর মধ্যে এরকমভাবে চিকেন কষা কিন্তু বানিয়ে দেখো একবার, দারুণ লাগে। তো দেখো এদিকে কিন্তু আমার চিকেনটা আমি তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় কষানো হয়ে এসেছে। দেখো এদিকে প্রায় রান্না হয়ে গেছে। এরপর এটাকে আমি সার্ভ করব। দেখো উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখানে দেখো রুটি আর সাথে গরম গরম ধোয়া ওঠা চিকেন কষা। তো কেমন লাগলো জানিও। টাটা।